থাকতে পারে কই নিরূপে বিজেপি যারা পুলিশ প্রশাসনের লোক রয়েছেন তারা আসলে পুলিশকে খুনি এবং তাদেরকে তাদেরকে বিভিন্ন ন্যাম পেলের যেভাবে নামগুলো লেখা হচ্ছে রং তুলি দিয়ে আসলে পাশাপাশি দর্শক পুলিশ সামনের দিকে না তাকিয়ে পিছনের দিকে পিছন মুখ করে তারা রয়েছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যেন আন্দোলনরত শিক্ষার্থীরা যারা রয়েছেন তাদের আসলে এই মুহূর্তে তাদের সারা শরীরে গায়ে এঁকে তাদের বাড়ি আহ সে আন্দোলন করে যাচ্ছেন এই যে মার তো বেরো দিতে পারবো না আমাদের বাইকেরতে বাইকে বিরোধ চাই আপনারা কোটা আপনিই রাখেন আমাদের কোটা রাখবেন না এই কোটা আমরা চাই না আমাদের বাইকে বিরোধ দিবেন আমরা বাইকে বিরোধ চাচ্ছি রক্তের বদলে রক্ত চাচ্ছি আমরা এখানে এই কিছু চাচ্ছি না আমরা কারণ কি নিপুজ আপনার পরিচিত ধরে নিয়ে গেছে এরকম আমাদের এলাকাতে ফুটেছে আয়সা স্টুডেন্ট নাকি জিজ্ঞাসা করে ধরে নিয়ে যাইতেছে এমনকি তাদের খোঁজ খবর দিতেছে না বলতে দেখা করতে চান টাকা করতে না কে সচল স্বাধীন দেশের পতাকা মাথায় স্বাধীন দেশের পতাকা আপনার মাথায় দেখছি আপনার মধ্যে কি কাজ করে আমরা স্বাধীনতা চাই স্বাধীনতা তাদের সবার কাছে স্বাধীনতা আমরা পরে নদীনাসি পুলিশের নদীনাসি এই

কারণ যে শহীদ হয়েছেন যে ছাত্রছাত্রীরা তাদের দিকে চিন্তাভাবনা করে তারা আসলে তাদের গুলিতে অনেক মানে স্টুডেন্টরা মারা গিয়েছেন পুলিশের গুলিতে মারা গিয়েছেন দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি অসংখ্য কথায় বলা যায় দর্শক পুলিশ একদম নিচ্ছুক বাংলাদেশ বর্ডার গার্ড মানে দর্শক রয়েছে বিজিবি তারাও একেবারে নিচ্ছুপ হয়ে আছেন দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন বলতেছেন যে ভুয়া ভুয়া বলে সমর্থন দিচ্ছে দর্শক ভাবে শুধু বিজেপি থেকে যাচ্ছেন আসলে অস্ত্র হাতে কিছুই করার নেই তাদের এই মুহূর্তে নীরব বিজেপি দশক শহীদ ওয়াসিম আকরাম ছবি দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমরা দেখছি এখানে শহীদ শহীদ মিনার উদ্দেশ্যে তারা যাচ্ছেন দর্শক শিক্ষার্থীরা গার্ডিয়ান এবং শিল্পী এবং বিভিন্ন শিক্ষক ইউনিভার্সিটির শিক্ষকরা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে খন্ড খন্ড মিছিল হয়ে বিশাল আকারে দশক মারিল মিছিল আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক লং টাইম ধরে মানে এখনও বিশাল বড় মিছিলটি দর্শক সেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লেন ছাত্রী এবং শিক্ষক গার্ডিয়ান শিল্পী এবং সর্বস্তরের সব ধরনের মানুষ রয়েছেন আজকের এই সমাবেশে দর্শক তাদের এখানে এলো প্রেস ক্লাব থেকে সরাসরি শহীদ মিনারের দিকে গিয়ে তারা সেখানে হয়তো বা এই মিছিলের হয়তো নতুন করে আজকের যেই আন্দোলনের পরপরে তারা যে কোনো একটা বিষয় পরবর্তীতে ঘোষণা করবেন দর্শক বহু রয়েছে অফিসাররা রয়েছেন রয়েছেন দলবদ্ধ হয়ে রয়েছেন কিন্তু তাদের মুখে একদম চুপ ছাত্রছাত্রীরা সবাই একই কথা বলছেন বুয়া বুয়া বলে করছেন কিন্তু চুপচাপ তারা শোনা ছাড়া আর কিছুই করার নিয়রে দেখছি না দর্শক দর্শক প্রেস ক্লাবের সামনে যে ধরনের বিশৃঙ্খলা বা যে ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা ছিল কিন্তু কোনো রকমই কোনো কিছু ঘটে এই মুহূর্তে এখান থেকে এই পুরো বিষয়টি মানিল এক কথা বলা যায় যে কোনো সহিংসতা ছাড়াই সুন্দরভাবে ক্লাব থেকে ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা এখান থেকে রওনা করেছেন দর্শক দর্শক এই পুলিশ প্রশাসনের মানে উদ্যতম সিনিয়র পার্সন যারা রয়েছেন এবং সৈনিকরা যারা রয়েছেন তারা থাকা শর্ত এখানে আমরা দেখছি যে তাদেরকে ভুয়া ভুয়া বলেছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি